নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical Metaphysical Voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব হনুমান দ্বাদশা নামাবলী, অর্থাৎ হনুমানজির 12 নাম। এই 12 নামের মহিমা কি, এর গুণাগুণ কি, সবই আলোচনা করব। ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সঙ্গে থাকবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের বিষয়ের উপরে ভিডিও দিই এবং আলোচনা করি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। আমরা সকলেই আমাদের সকল কষ্ট নিবারণে দৈনিক হনুমান চালিসার পাঠ করে থাকি, কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না হনুমানজির দ্বাদশা নামাবলী, অর্থাৎ হনুমানজির 12 নামের মহিমা। আমাদের শাস্ত্রে সব দেবদেবীর 12 নামের উল্লেখ রয়েছে, ঠিক তেমনই হনুমানজিরও রয়েছে। একে দ্বাদশা নামাবলী বলা হয়। বজরংবলীর এই নামাবলী মন্ত্র জপ করলে দীর্ঘদিনের কষ্ট ক্লেশ দূর হয়, দীর্ঘায়ু হয়, ধনলাভ হয় এবং শত্রুনাশ হয়। হনুমান দ্বাদশা নামাবলীর বা হনুমানের 12 নাম জপের উপকারিতা কি কি, আসুন বলছি। দীর্ঘদিনের রোগ দূর হয়, দীর্ঘায়ু হয়, সংসারের কলহ দূর হয়, দীর্ঘদিনের পুরনো সমস্যা দূর হয়, শত্রু বাধা শান্ত হয়। যে কোনো কার্য যা অনেক দিন ধরে পূর্ণ হচ্ছে না, এই মন্ত্র জপ করলে সেই কার্য সম্পন্ন হয়ে যায়। গ্রহ ক্লেশ দূর হয় ও নবগ্রহ শান্ত হয়। কর্মক্ষেত্রে বাধা দূর হয়ে উন্নতি হয়। নিজের পাপ মুক্তি হয়, অনিদ্রা ও দুশ্চিন্তা দূর হয়। এবার আসুন আলোচনা করি সময় হিসাবে পাঠে ফলপ্রাপ্তি। সকালে পাঠ করলে দীর্ঘায়ু হয়, দুপুরে পাঠ করলে ধনবান হয়, সন্ধ্যায় পাঠ করলে পারিবারিক শান্তি আসে, রাতে শোবার সময় পাঠ করলে শত্রু নাশ হয়।
আসুন এবারে আলোচনা করব কিভাবে পাঠ করবেন। হনুমান 12 নাম জপের তেমন কোনো কঠোর বিধান নেই, তবে নাম্বার 1, দিনে 3বার পাঠ করতে হয়, অর্থাৎ সকাল, দুপুর ও রাত্রে। নাম্বার 2, তবে কঠিন সময়ে 1200 বার পাঠ করতে হয়, তবে কোনো বাধা নেই, যতদিনে সম্ভব ততদিনে 1200 বার পাঠ করতে পারেন। নাম্বার 3, শত্রু বাধা নাশ বা কর্মক্ষেত্রে সাফল্যের জন্য 120 বার পাঠ 42 দিনে পাঠ করার বিধান রয়েছে। শত্রু বাধা নাশ করতে অবশ্যই রাতে শোবার সময় পাঠ করুন। নাম্বার 4, যদি অনিদ্রা বা রাতে দুঃস্বপ্ন অথবা কোনো অজানা ভয় আপনাকে বিরক্ত করে, তবে রাতে শোবার সময় পাঠ করুন। নাম্বার 5, গ্রহদোষ বা গ্রহ শান্তির জন্য দিনে 9 বার পাঠ করতে হয়। নাম্বার 6, সকালে পাঠ করলে দীর্ঘায়ু হয়। আসুন শ্রোতা বন্ধু সকল, এবারে পাঠ করার পদ্ধতি নিয়ে আলোচনা করব। কিভাবে পাঠ করবেন। সংকল্প নিয়ে কোনো প্রাণ প্রতিষ্ঠিত মূর্তিকে কোনো লাল কাপড়ের ওপর বসিয়ে তিলের বা সর্ষের তেলের প্রদীপ ও ধূপ জ্বালিয়ে এই হনুমান নাম মন্ত্র পাঠ করতে হয়। পাঠ হয়ে যাবার পর অবশ্যই পাঠের উদ্দেশ্য বলবেন এবং আপনার সমস্যা সমাধানের জন্য অবশ্যই হনুমানজির কাছে করজোড়ে নিবেদন করবেন। শ্রোতা বন্ধু সকল, এবারে হনুমান 12 নাম মন্ত্র পাঠ করব, মন দিয়ে শুনুন। নাম্বার 1, ওং শ্রী হনুমতে নমঃ, অর্থাৎ সম্মুখ দিকে প্রলম্বিত চোয়াল। নাম্বার 2, ওম অঞ্জনী সুতাই নমঃ, অর্থাৎ অঞ্জনী দেবীর সন্তান। নাম্বার 3, ওং বায়ুপুত্রাই নমঃ, অর্থাৎ বায়ুদেবের পুত্র। নাম্বার 4, ওম মহাবলায় নমঃ, অর্থাৎ যিনি মহাশক্তি রাখেন বা যিনি অত্যন্ত বলশালী। নাম্বার 5, ওম রামেষ্ঠায় নমঃ, অর্থাৎ যিনি শ্রীরামের ভক্ত। নাম্বার 6, ওম ফাল্গুনায় নমঃ, অর্থাৎ যিনি অর্জুনের বন্ধু। নাম্বার 7, ওম পিঙ্গাসায় নমঃ, অর্থাৎ যার চোখ হলুদ বা লালচে বাদামি। নাম্বার 8, ওম অমিত বিক্রমায় নমঃ, অর্থাৎ যার অপরিসীম বা সীমাহীন বীরত্ব।
নাম্বার 9, ওম উদ্ধি বিক্রমণায় নমঃ, অর্থাৎ যিনি সাগর পার করেছেন। নাম্বার 10, ওম সীতাশোক বিনাশায় নমঃ, অর্থাৎ যিনি সীতামাতার শোক দূর করেছিলেন। নাম্বার 11, ওম লক্ষণায় প্রাণদাত্রে নমঃ, অর্থাৎ যিনি লক্ষণের প্রাণদাতা। নাম্বার 12, ওম দশগ্রীবস্যায় দর্পায় নমঃ, অর্থাৎ যিনি 10 মাথাওয়ালা রাবণের অহংকার চূর্ণ করেছিলেন। হনুমান দ্বাদশা নামাবলী। আসুন এবারে দ্বাদশা নামাবলী পড়ি। 1 হনুমান, 2 অঞ্জনী পুত্র, 3 বায়ুপুত্র, 4 মহাবলী, 5 রামেষ্ঠ, 6 ফাল্গুনাই সখা, 7 পিঙ্গাসা, 8 অমিত বিক্রম, 9 উদ্ধি বিক্রমণ, 10 সীতাশোক বিনাশক, 11 লক্ষণ প্রাণদাতা, 12 দশগ্রীবাই দর্পায়। বজরংবলীর সব মন্ত্রের মধ্যে এই দ্বাদশা নামাবলী মন্ত্র অন্যতম শক্তিশালী। হনুমানজির এই 12 নামের মধ্যেই তার মাহাত্ম্য লুকিয়ে রয়েছে। বলা হয় যিনি বজরংবলীর এই 12 নাম নিরন্তর জপ করবেন, হনুমানজি তাকে 10 দিক ও আকাশ পাতালেও রক্ষা করবেন। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সমৃদ্ধ হয়েছেন এবং ভিডিওটিকে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যত পারেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।